প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, দুইটা তো সেই সেই ছাগল ধরছেন ভাই,
জি ভাই। জি ভাই, দুটাই একদম কলিজা কালার।
দুইটাই কলিজা কালার, দেখেন একই রকম কালারের। কি কি বাচ্চা এই দুইটা?
এটা এখানে সামনেরটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন নাক কান মুখ এবং কালার।
জি, মেয়ে বাচ্চা।
আর ওইটা পাঁঠার বাচ্চা না ভাই?
এবং জি, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, দেখেন কানগুলা মুখ দুইটারই মাশাআল্লাহ
কানগুলা কি দেখছেন? একদম অসাধারণ বাচ্চা দুইটা ভাই।
একেবারে সুন্দর। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাই। এগুলোর বয়স আপনার 5 মাস।
5 মাস।
জি ভাই।
আচ্ছা ভাই, এই দুইটা কি এক মায়ের না আলাদা আলাদা?
না না, আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের।
জি ভাই,
দেখেন আলাদা মায়ের হলেও মনে হচ্ছে দুটো একই মায়ের বাচ্চা, একই মায়ের মতো।
দুটো একই মায়ের মতো।
ভাই দাম কত রাখবেন এই দুটো যদি একসাথে কেউ নেয়?
জি ভাই। দুইটা বাচ্চা একসঙ্গে নিলে আপনার এক দাম পড়বে 35,000 টাকা ভাই।
একদম 35,000।
জি ভাই।
ভাই এই 35,000 টাকা কি ডেলিভারি বিকাশ আপনার?
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি পৌঁছায় দিবেন, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি জি জি, যে কোনো জেলায় নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
দেখেন এইটা মিস করেন না, একটা মেয়ে বাচ্চা,
শুধুমাত্র ওই যে পার পিস ছাগলের 2000 টাকা করে অ্যাডভান্স করতে হবে।
একটা মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে পাঁঠার বাচ্চা। যদি এই জোড়া মিস করেন তাহলে খামারের জন্য খুবই সুন্দর, খামারের জন্য পারফেক্ট হবে।
পাঁঠার বাচ্চা অনেক সুন্দর ভাই, কোয়ালিটি সম্পূর্ণ। জি জি ভাই।
নিয়ে নেই বাচ্চা জোড়া। এটাও তো একেবারে সেই সেই বাচ্চা।
জি ভাই, সেই সেই বাচ্চা।
এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এর আগে একটা মেয়ে বাচ্চা দেখালাম আর একটা পাঁঠার বাচ্চা দেখালাম।
জি জি জি,
যদি কেউ খামার করেন তাহলে এই দেখেন এর নাক কান মুখও দেখেন।
একদম অসাধারণ বাচ্চা ভাই।
যদি কেউ খামার করেন তাহলে এই বাচ্চাটাও নিয়েন, মেয়ে বাচ্চা, ওই পাঁঠার বাচ্চা আর মেয়ে বাচ্চার সাথে এই বাচ্চাটাও নিয়েন। খামারটা অনেক সুন্দর হবে এবং এগুলো পেট থেকে অনেক ভালো ভালো বাচ্চা বের হবে।
জি জি জি, এগুলা একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি। জি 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 ভাই।
ভাই এই বয়স কত হয়েছে, দাম কত রাখবেন?
এটার বয়স আপনার 5 মাসের উপরে।
5 মাসের উপরে না?
জি ভাই।
দাম কত রাখবেন?
এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 15,000 টাকা।
ফিক্সড 15,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পৌঁছায় দিবেন। খালি 2000 টাকা বায়না দিতে হবে না ভাই?
জি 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 ভাই, খালি বায়না দিতে হবে।
এই 2000 টাকা বায়না দিলে
আর ওই যে প্রবাসীদের ক্ষেত্রেও বললাম যে বাসায় যে আছে খালি যে রিসিভ করে নিবে, এক কথায় ওর নাম, ফোন নাম্বার আর কোন বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিবে, শুধু এই অ্যাড্রেসটা দিবে।
রাইট। ভাই কি ধরছেন ভাই এই দুইটা?
ভাই এখানে একটা সামনেরটা আপনার পাঁঠার বাচ্চা,
এই দুইটা পাঁঠার বাচ্চা, একটা
একটা পাঁঠার বাচ্চা, আর এইটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি,
দেখেন খুব সুন্দর দুটো বাচ্চা।
বাচ্চার কোয়ালিটি গুলা দেখেন।
আর এটা মা না ভাই?
জি, এটা মা,
দেখেন মায়ের এই যে ওলান দেখেন, দুধের ছাগল।
অনেক সুন্দর। জি জি, মায়ের বয়স নতুন 4 দাঁত ভাই।
ভাই মায়ের বয়স কি হয়েছে? 4 দাঁত। আর বাচ্চা দুটোর বয়স?
জি জি, বাচ্চা দুটার বয়স মোটামুটি 1 মাস পূর্ণ হয়নি, 2-4 দিন কমই আছে ভাই।
হ্যাঁ কমই আছে 1 মাসের।
জি জি জি,
ভাই সেটটা পুরো দাম কত রাখবেন?
সেটটা কোনো দরদাম করা যাবে না ভাই, একদম ফিক্সড প্রাইস আপনার 33,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দেবো।
হ্যাঁ
শুধু এই যেহেতু একটা প্যাকেজ, বাচ্চা সহ মা ছাগলের একটা প্যাকেজ, এই প্যাকেজটা নিতে হলে ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা নিকটস্থ বাস স্ট্যান্ডে রিসিভ করার সময় বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দেবে।
হুম হুম দিয়ে দিবে, এই তো।
জি ভাই।
এবার এই মাছ সেটটা নিয়েন, খুব সুন্দর হবে। বাচ্চা দুটো দেখেন, গ্রোথ দেখেন।
বাচ্চা দুইটা অসাধারণ বাচ্চা ভাই।
আর এখনো যেহেতু মায়ের দুধ আছে, এই বাচ্চাগুলো আরো ভালো হবে, সুন্দর হবে,
জি জি জি, আরো ভালো হবে, 2 মাস থাকলে মায়ের সাথে দুধ খেলে বাচ্চাতে টাকা উঠে আসবে।
উঠে আসবে। ভাই তো অনেক বড় ছাগল
ভাই জি ভাই, একটা বড় ছাগল, বিগ সাইজের, প্রায় 32 প্লাস হাইট,
দেখেন, এই দেখেন মাথা জুয়েল ভাইয়ের একটা বুক পর্যন্ত উঠেছে।
একদম বুক পর্যন্ত ভাই।
ভাই এই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই। এই ছাগলটার বয়স আপনার দেখা দিই, 4 দাঁতই ছিল ভাই, এই যে সবে মাত্র 6 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁতে ছিল। আচ্ছা, এই ছাগলটা আমরা কিন্তু অনেকবার বলেছি প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট, কিন্তু এই ছাগলটা অনেকেই মানে নিতে চায়, হয়তো নেননি।
জি জি
কিন্তু এই দেখেন ওর কিন্তু এই যে ওলান নামে যাচ্ছে, তাই না ভাই?
জি জি জি, ওলান নামে গেছে, অল্প কয়েকদিনের মধ্যেই বাচ্চা দিবে।
ওলান নামে গেছে। খুব খুব কম সময়ের মধ্যে এই ছাগলটা বাচ্চা দিয়ে দিবে।
জি জি,
আবার পেটের ইয়ে সাইজ টাইজও দেখেন, একবারে পারফেক্ট।
একদম সবকিছু সাইজ হয়ে গেছে। এবং পিছনটা
এই ছাগলটা এখন দাম কত রাখবেন কোন?
এই ছাগলটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 25,000 টাকা ভাই।
25,000।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনার।
মানে একটা কিনলেন মানে তিনটা কিনলেন, আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, মনে করেন যে তিনটা ছাগল কিনবেন।
আচ্ছা, এই মানে এই আসলে ছাগলটা নিলে খুব অল্প দিনের মধ্যে এই ছাগলটা দিয়ে যাবে, কারণ ওলান ছেড়ে দিছে।
জি জি জি, ওলান ছাইড়ে দিছে ভাই। ভাই জি, এটাও বড় ছাগল, এটা কিন্তু প্রথমবারের মতো প্রেগনেন্ট।
এটাও তো বড় ছাগল, প্রথম প্রেগনেন্ট।
জি ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটাও 3 মাসের উপরে প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট তাও? 3 মাসের উপরে,
জি, এটা সবে মাত্র আপনার 2 দাঁত বয়স, এই দেখুন, এই দেখুন 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। এই যে প্রথম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
জি জি, এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
ভাই এটার দাম কেমন রাখবেন? 18,000, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
দেখেন 18,000 টাকায় একটা প্রেগনেন্ট ছাগল,
একটা প্রেগনেন্ট ছাগল, বাচ্চার দামে মনে করেন যে মা ছাগল পাচ্ছেন এবং প্রেগনেন্ট গ্যারান্টি।
এবং হ্যাঁ চ্যাংড়া ছাগল, 2 দাঁত বয়স, একবারে গ্যারান্টি ছাগল।
জি জি, 2 দাঁত বয়স।
নেন এই ছাগলগুলো নিয়েন, বাদ গেলেই ছাগলে বাচ্চা দিবে।
ভাই দুইটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা ভাই? দুটি মেয়ে বাচ্চা। দেখেন এই বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাটার কালার দেখেন, নাক কান মুখ খুবই সুন্দর এই বাচ্চাটাও।
জি, আলাদা মায়ের। জি জি, অসাধারণ বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
জি ভাই, এই বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাসের উপরে।
3 মাসের উপরে।
জি ভাই, 3.5 মাসের মতো।
এই বাচ্চা দুটো কেমন দাম?
এই বাচ্চা দুইটা আপনার একসঙ্গে দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000।
জি ভাই।
তাহলে 11,000 টাকা পিস পড়বে একসঙ্গে নিলে,
না, আলাদা নিলে দাম বেশি পড়বে। আর ডান হাতের এই প্রিন্টের এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 12,500 টাকা।
500 টাকা। আর এটা
এইটা পড়বে আপনার মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
আপনার 23,000 আসতেছে, আর একসঙ্গে নিলে একদম 22।
22। এই বাচ্চা দুটো নিয়েন, মেয়ে বাচ্চা, অনেক সুন্দর হবে খামারের জন্য এই বাচ্চাগুলো নিয়েন।
জি জি, অনেক সুন্দর হবে। জি জি, এই বাচ্চাটা সে লম্বা দেখেন কত সুন্দর ভাই, একদম ডাব্বা কালারের বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি, এবং চোখটাও আপনার কিন্তু একদম মার্বেল চোখের।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস হয়নি, একটু নিচে আছে ভাই, 4 মাসের নিচে।
হ্যাঁ, দাম কত রাখবেন এই খাসি বাচ্চাটা?
এই বাচ্চাটা জাত হিসাবে এই বাচ্চাটা একদম অফার প্রাইস, মাত্র 12,500 টাকা।
অফার কেমন অফার? 12,500।
জি, একদম মার্বেল চোখের ডাব্বা কালারের বিটলের একটা খাসির বাচ্চা। যদি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই বাচ্চার ক্ষেত্রে, যদি এরকম প্রিন্টের মার্বেল চোখের যদি বিটলের খাসির বাচ্চা কেউ 12.5 দিয়ে দিতে পারে, এটা টাকাও নিব না ভাই, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন?
জি, এমনি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। এই দুটো কি বাচ্চা ভাই?
এই দুইটার মধ্যে আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
কোনটা খাসির বাচ্চা, কোনটা মেয়ে বাচ্চা?
সামনেরটা খাসির বাচ্চা।
এই যে সাদা খয়েরি, এটা খাসি বাচ্চা, আর ওইটা মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। দাম কত রাখবেন একসাথে দুটো?
জি ভাই, দুটো বাচ্চা একসঙ্গে একদম 24,000 টাকা ভাই।
24,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনার। দেখেন সুন্দর সুন্দর দুটো বাচ্চা, কালারও ভালো।
শুধুমাত্র পার পিস ছাগলে বায়না করবে তাহলেই হবে ইনশাল্লাহ।
আপনার এই বাচ্চাগুলো 12,000 টাকা পিস পড়ছে, আবার পৌঁছায় দিবে এই টাকার মধ্যে।
জি জি,
তাহলে কয় টাকা করে পড়বে হিসাব করেন। এই বাচ্চাগুলো নিয়েন, যদি কেউ ছাগল শখ করে পালেন তাহলে এই বাচ্চাগুলো নিতে হবে।
যেহেতু একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা আছে, শখ করে নিয়ে বাসা বাড়িতে পালতে পারেন।
হ্যাঁ, রাইট।